এই সপ্তাহের টিআরপি রেটিং নিয়ে উত্তেজনা তুঙ্গে। একদিকে ঐতিহাসিক কন্টেন্টের জাদু, আরেকদিকে নতুন ধারাবাহিকের শক্ত লড়াই। একই দিনে একই সময়ে শুরু হলো রানী ভবানী এবং দাদামণি। স্লট পেল স্টার জলসার রানী ভবানী, আর ফলও মিলল দারুণ শুরু। ছয় দশমিক সাত রেটিং নিয়ে চতুর্থ স্থানে জায়গা করে নিল। অন্যদিকে জি বাংলার দাদামণি পেল পাঁচ দশমিক আট। Pratik Sen এর নতুন সিরিয়াল ষষ্ঠ স্থানে। তবে এই শুরুর মধ্যেই একটা দুঃসংবাদ, শুটিংয়ের সময় হঠাৎ আহত হলেন অভিনেতা Pratik Sen. সেট থেকে তাকে দ্রুত বের করে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এই ঘটনার পর অনুরাগীদের মনে উদ্বেগ স্পষ্ট। টিআরপি নিয়ে লড়াই চলবে, কিন্তু তার থেকেও বড় কথা প্রিয় অভিনেতার সুস্থতা। একদিকে চিরসখা পরশুরাম আর ফুলকির দাপট অব্যাহত। বেঙ্গল টপারে এবারও সাত দশমিক পাঁচ পেয়ে সবার উপরে পরশুরাম, আর চিরসখা জগদ্ধাত্রী যৌথভাবে তৃতীয়। কিন্তু প্রতীকের চোটের খবরে গোটা ইন্ডাস্ট্রি এখন প্রার্থনায়, শীঘ্রই ভালো হয়ে উঠুক। তো বন্ধুরা, তোমাদের প্রিয় Pratik Sen চোট পেয়ে মারাত্মক আহত হয়েছে, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও দাদামণি সিরিয়ালে ফিরতে পারে। তোমরা কে কে দাদামণিতে তার অভিনয় পছন্দ করো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটিতে একটি লাইক দেবে। ধন্যবাদ।